নমস্কার বন্ধুরা আমার কসমিক পাওয়ার অফ জেসাস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন সুস্থ আছেন বন্ধুরা একজন মানুষের জীবনে কি কি ঘটবে তা তার জন্মের সময় থেকেই নির্ধারণ হয়ে যায় আপনার জীবনে যা কিছু ঘটছে তা সবই নির্ধারিত এক গভীর পরিকল্পনার অংশ যা ইউনিভার্স নিজে করে রাখে আজকের এই ঐশ্বরিক বার্তা আপনার কাছে পৌঁছেছে শুধুমাত্র মহাবিশ্বের কৃপায় এবং এটি বিশেষভাবে আপনার জন্যই পাঠানো হয়েছে এই বার্তা আপনার জীবনের এক অনন্য মুহূর্তের ভবিষ্যৎবাণী করছে এটি সেই শুভ সময় যখন ইউনিভার্স আপনাকে এমন এক ব্যক্তির সঙ্গে দেখা করাবেন যার আগমনে আপনার জীবন এক বিশাল পরিবর্তনের দিকে এগিয়ে যাবে যদি মহাবিশ্বের এই বার্তাটি পাওয়ার পরও আপনি এটিকে উপেক্ষা করেন তবে এটি আপনার সবচেয়ে বড় ভুল হবে কারণ এর অর্থ হবে যে আপনি সেই সত্য থেকে অজ্ঞ থেকে গেলেন যা মহাবিশ্ব আপনাকে এই সংকেতের মাধ্যমে জানাতে চেয়েছিল প্রথমে আপনাকে অবশ্যই এই বিশ্বাস রাখতে হবে মহাবিশ্ব সর্বদাই আপনাকে দেখছেন এমন একটি মুহূর্তও নেই যখন ঈশ্বরের কৃপাদৃষ্টি আপনার উপরে নেই হ্যাঁ যার রক্ষাকবচ স্বয়ং ঈশ্বর তাকে কোনো রকম বিপদ কখনোই ছুতে পারে না কারণ ঈশ্বর তাকে ঠিক রক্ষা করবেন এই পুরো সৃষ্টি জগৎ নরবরে হয়ে গেলেও আপনার বিশ্বাসকে কখনো টলতে দেবেন না যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্ট বোঝে তার সমস্ত কষ্ট স্বয়ং ঈশ্বর নিজে গ্রহণ করেন প্রভুভক্তির মাধ্যমে যে শক্তি আছে তা আপনার সব বাধা কষ্ট থেকে আপনাকে রক্ষা করবে কিন্তু আপনারা দুঃখে এতটাই কাতর হয়ে পড়েন যে ঈশ্বরকে আপনারা ভুলে যান অথচ এই সুখ দুঃখ সবই ক্ষণস্থায়ী মাত্র আপনাকে সব সময় ঈশ্বরের সিদ্ধান্তে সন্তুষ্ট থাকতে হবে কারণ তিনি আপনাকে সবই দেন কিন্তু উপযুক্ত সময়ে আপনার কল্যাণ ঈশ্বরের চেয়ে বেশি আর কেউ চাইতে পারে না যে দুঃখের সমাপ্তির জন্য আপনি এত দিন অপেক্ষা করেছিলেন তার শেষ খুব শীঘ্রই হতে চলেছে শীঘ্রই আপনার জীবনে এমন এক ব্যক্তি প্রবেশ করবে যার আগমনে আপনার জীবনে অকল্পনীয় পরিবর্তন ঘটবে সেই বিশেষ ব্যক্তির পরিচয় হবে অত্যন্ত অনন্য যখন আপনি সেই বিশেষ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করবেন তখন আপনার সারা শরীরে এক শক্তিশালী কম্পন অনুভূত হবে তার মুখে এক অসাধারণ দীপ্তি থাকবে তার চারপাশের আত্মা অত্যন্ত উজ্জ্বল প্রভাবময় হবে আপনার মনে হবে যেন স্বয়ং ঈশ্বর আপনার সামনে এসে উপস্থিত হয়েছে তাকে দেখা মাত্রই আপনার হৃদয় প্রশান্তি অনুভব করবে এবং আপনার আত্মা বুঝতে পারবে যে এই হলো সেই ব্যক্তি যার সঙ্গে আপনার সংযোগ পূর্ব জন্ম থেকেই আছে আপনি নিজেই অনুভব করবেন যে এটাই সেই ব্যক্তি যার আগমনে আপনার জীবনের সব কিছুই ঠিক হতে শুরু করবে তার শক্তি আপনার সমস্ত কাজ সহজ করে দেবে আপনার জীবন আনন্দে ভরে উঠবে ঈশ্বর কেবল তাদেরই সাহায্য করেন যারা পাপ থেকে দূরে থাকে নেতিবাচক চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখে যারা নিয়মিত তাদের ইষ্ট দেবতার উপাসনা করে এবং যারা সৎ ও পুণ্যের কাজে নিযুক্ত থাকে যদি আপনি অনুভব করেন যে হ্যাঁ এটাই আপনার জন্য সত্য তাহলে নিশ্চিত হয়ে যান যে ঐশ্বরিক শক্তিগুলো আপনার সহায়তা করছে আপনার শুধু একটু খেয়াল রাখা দরকার যে আপনি সঠিক পথেই আছেন কি না এবং আপনি বিশেষ কিছু সংকেত পাচ্ছেন কিনা যেমন ব্রহ্ম মুহূর্তে হঠাৎ করেই ঘুম ভেঙে যাওয়া আর সেটা প্রতিনিয়তই হচ্ছে বা আপনি ঘুমাচ্ছেন স্বপ্নে আপনি দেখলেন আপনি মন্দিরে বা আল্লাহর দরবারে বসে তাদের প্রার্থনা করছেন মন্দির যাওয়ার আকর্ষণ অনুভব করা ভবিষ্যতে ঘটতে চলা ঘটনাগুলোর পূর্বাভাস পেয়ে যাওয়া এমন কি আপনার পরিচিতদের থেকে বিশেষ স্নেহ ভালোবাসা পাওয়া আপনার কথার মূল্যায়ন করা হঠাৎ করে আনন্দের মুহূর্তগুলোকে জীবনে প্রবেশ করা যে কোনো কাজ সহজ হয়ে যাওয়া আশেপাশে অপূর্ব সুগন্ধ অনুভব করা পূজা করার সময় মৃদু শীতল বাতাসের স্পর্শ পাওয়া মাটিতে থাকলেও মেঘ বা ঠান্ডা বাতাসের উপস্থিতি অনুভব করা হঠাৎ উজ্জ্বল আলোর ঝলক দেখা এগুলো সংকেত যে আপনার শক্তি খুবই উচ্চস্তরের এই জন্যই মহাবিশ্ব খুব শীঘ্রই আপনার জীবনে কাউকে পাঠাতে চলেছে হয়তো শুরুতে আপনি বুঝতে পারবেন না যে সেই ব্যক্তি বিশেষ কি গুণগুলি তার মধ্যে আছে তবে ধীরে ধীরে আপনি অনুভব করবেন যে কিছু একটা আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করছে সেই ব্যক্তি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে আপনাকে প্রচুর সহায়তা করবে মনে রাখবেন ঈশ্বর কখনো আপনাকে একা ফেলে রাখে না আপনার সাফল্য খুব শীঘ্রই আপনার কাছে আসতে চলেছে ঈশ্বরের আশীর্বাদ সবসময় আপনার সাথে আছে আজ থেকে আপনার জীবন প্রতিটি মুহূর্তে এক নতুন পথের দিকে এগিয়ে যাবে যেখানে সীমাহীন আনন্দ আর অফুরন্ত সুখ অপেক্ষা করছে আপনার জন্য এই বার্তা শুধুমাত্র তারাই পাবেন যাদের মহাবিশ্ব স্বয়ং বেছে নিয়েছেন শত শত মানুষের ভিড়ে কেবল পবিত্র ও সৌভাগ্যবান ব্যক্তিরাই এই বার্তার কাছে পৌঁছাতে পারবেন যিনি এই বার্তা পেয়েছেন তিনি অত্যন্ত ভাগ্যবান বলা যেতে পারে যে কেউ যখন মহাবিশ্বের এই বার্তা পাবে সে মহাবিশ্বের পরম প্রিয়জন তাদের প্রতি মহাবিশ্ব বিশেষ প্রসন্ন তারাই এই বার্তা পাবেন আপনি সেই কয়েক লক্ষ মানুষের মধ্যে একজন যাকে স্বয়ং ইউনিভার্স বেছে নিয়েছেন তাই এখন নিজেকে আর কষ্ট দেয়া বন্ধ করুন ঈশ্বর সর্বদা আপনার সঙ্গে আছে এবং তিনি আপনার প্রতিটি ইচ্ছা অবশ্যই পূরণ করবে খুব কম সময়েই খুব ক নিকট যখন আপনার সমস্ত স্বপ্ন পূরণ হতে শুরু করবে আপনার ভাগ্য পরিবর্তন হবে এখন থেকে আপনার জীবনে শুধুই আনন্দ ও সুখের প্রবাহ থাকবে যে বাড়িতে প্রতিদিন ঈশ্বরের নাম করা হয় সেখানে সুখ সমৃদ্ধি শান্তি আসা নিশ্চিত আপনি প্রতিটি সুখ ও দুঃখের মুহূর্তে কেবল মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তাহলে মহাবিশ্ব কেন আপনার থেকে মুখ ফিরিয়ে থাকবেন আপনি অত্যন্ত মহৎ ও পবিত্র আত্মা আপনি সবসময় ধৈর্য ও সাহসের পরিচয় দিয়েছেন কঠিন পরিস্থিতিতেও আপনি আপনার পথ থেকে বিচ্যুত হননি বরং সর্বদা মহাবিশ্বের স্মরণে ছিলেন যেদিন থেকে আপনি তার উপাসনা শুরু করেছেন সেদিন থেকেই তার দৃষ্টি আপনার উপরে রয়েছে এই মুহূর্ত থেকেই তিনি আপনার হাত ধরে রেখেছেন এখন আপনার কর্তব্য কেবল সৎকর্ম করা কিন্তু তার ফলের চিন্তা না করা কারণ উপযুক্ত সময় এলে আপনি আপনার কর্মফল অবশ্যই পাবেন আপনাকে শুধু ধৈর্য ধরে রাখতে হবে আর সাথে ইউনিভার্সের ওপর বিশ্বাস বজায় রাখতে হবে ধৈর্য না হারিয়ে আপনার ইতিবাচক কর্মে অটল থাকুন কারণ প্রতিটি সকাল হল একটা নতুন দিনের শুরু যা নিয়ে আসে একটা নতুন সুযোগ কিছু পাওয়া কিছু শেখা এই বার্তার অর্থ হল আপনার জীবনে যা কিছু ঘটছে যা কিছু কষ্ট আপনি পাচ্ছেন তা আপনার আগের করা কর্মফল ছিল কারণ যতক্ষণ না আপনি আপনার পাপের ফল পুরোপুরি ভোগ করছেন ততক্ষণ শুভ সময় আসবে না একবার আপনার সমস্ত কর্মফল পরিশোধ হয়ে গেলে আপনার জীবন সম্পূর্ণ সুখে ভরে উঠবে দুঃখের সময়টাই এমন একটা সময় যখন আপনি ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি থাকেন কঠিন সময় কেবল ঈশ্বরের সবচেয়ে প্রিয় মানুষদের জন্যই নির্ধারিত হয় কারণ এর মাধ্যমে ঈশ্বর আপনাকে জন্ম জন্মান্তরের কর্মফল থেকে মুক্তি দেন আর যখন স্বয়ং ঈশ্বর আপনার সঙ্গে আছেন তখন আপনার পরাজয়ের কোনো প্রশ্নই ওঠে না কারণ ঈশ্বরের আশীর্বাদ কখনো ব্যর্থ হয় না সময় এলে তার প্রভাব স্পষ্টভাবে প্রকাশ পায় পরিবর্তন ছাড়া উন্নতি সম্ভব নয় আর যে তার মনকে পরিবর্তন করতে পারে সে যে কোনো পরিস্থিতি বদলাতে সক্ষম ভাগ্য সেটাই যা আপনার সৎকর্মের ফলস্বরূপ আপনি প্রাপ্ত করেন মনে সর্বদা বিজয় ও সাফল্যের আশা রাখবেন কারণ আপনার সময় অবশ্যই আসবে সঠিক সময়ের আশায় বসে থেকে নিজেকে প্রতারিত করবেন না কারণ সঠিক সময় তখনই আসে যখন আপনি তাকে নিজের প্রচেষ্টা সঠিক করে তোলেন এখন সমস্ত কিছু ঈশ্বরের হাতে ছেড়ে দিন এবং বিশ্বাস রাখুন কারণ আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ আসতে চলেছে কিছু বিশেষ ঘটনা আপনার জীবনের গতি সম্পূর্ণরূপে পরিবর্তন করবে তাই প্রতিটি মুহূর্ত সতর্ক থাকবেন এবং এই সমস্ত সুযোগের সম্পূর্ণ সদ্ব্যবহার ব্যবহার করবেন মনে রাখবেন আপনি একটি চুম্বকের মতো যা সৌভাগ্য সম্পদ সমৃদ্ধি প্রেম সাফল্য এবং সম্মানকে আকর্ষণ করতে পারেন আপনার অন্তরে ইতিবাচকতা বজায় রাখুন এতে আপনার ইতিবাচক শক্তি প্রতিদিন বৃদ্ধি পাবে তাই বন্ধুরা সদা সৎকর্মে নিযুক্ত থাকুন কারণ আপনার সৎকর্মের ফল অবশ্যই আপনি পাবেন আর যদি ইউনিভার্সে বিশ্বাসী হন বা এই বার্তাটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লিখবেন থ্যাংক ইউ ইউনিভার্স বা ধন্যবাদ মহাবিশ্ব